কুমড়ো দিয়ে ইলিশ মাছের ঝোল এর আগে কি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে একবার এইভাবে ট্রাই করে দেখুন। তার জন্য সবার প্রথম আপনাদের ইলিশ মাছ নিয়ে সেটাকে আপনাদের ম্যারিনেট করে নিতে হবে নুন, হলুদ আর অল্প একটু সর্ষের তেল দিয়ে। এরপর একটা পেস্টও আপনাদের বানাতে হবে। তার জন্য লাগবে আদা, জিরে আর কাঁচা লঙ্কা। প্রথমে জলে এটাকে একটু ভিজিয়ে রাখুন, তারপর জিরেটা নরম হয়ে গেলে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিন। এরপর কড়াইতে সর্ষের তেল নিয়ে তাতে দেবো অল্প একটু নুন। তারপর একে একে মাছগুলোকে আমি হালকা একটু ফ্রাই করে নেবো। আর সবকটা মাছ ভাজা হয়ে গেলে ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতার কালো জিরে। তারপরে এর মধ্যে দিয়ে দিন এইভাবে ফালি করে কাটা কুমড়ো। কুমড়োটা যখনই দেখবেন প্রায় 60% মতো কুক হয়ে গেছে, তখন এখানে দিয়ে দিন আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটাটা। তারপর সেটাকেও ভালো করে কষিয়ে নিন যতক্ষণ এর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। তারপর এখানে রঙের জন্য দিয়ে দিন হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর সেটাকে একবার ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিন এই স্টেজে স্বাদ মতো নুন আর তারপর পরিমাণ মতো জল। তারপর ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিন আর তারপর ফাইনালটাকে ফিনিশ করুন কাঁচা লঙ্কা দিয়ে।